নমস্কার বন্ধু, শুভ ষষ্ঠী। আর আমরাও দু মা মেয়ে চলে এলাম আদ্যাপীঠে। আদ্যাপীঠে আমার একটু আগে আসা দরকার ছিল, কিন্তু হয়নি, যাই হোক। তাই এখান থেকে ভিডিওটা শুরু করছি। জাস্ট মায়ের মন্দির খুলবে, আরেকদিন মা দুর্গা ষষ্ঠীর পুজো চলছে, চলুন সেই দৃশ্যগুলো আগে আপনাদেরকে দেখাই। আর এই যে আমার সোনামণি মা উমা চলে এসছে, চলুন। তাই সবাইকে জানাই শুভ সকাল, শুভ ষষ্ঠী। চলুন আগে মা দুর্গাকে দেখাই, তারপরে আবার মাকে দেখাবো। তাই চলে এলাম আদ্যাপীঠে। আজকে আমার আসারই কথা, কিন্তু সকাল থেকে এতটাই কাজের আসতে পারিনি। যে ষষ্ঠী পুজো হচ্ছে, চলছে এখনো পর্যন্ত। শোনা দেখ, প্রণাম করো। এখানে পুজো চলছে, আমি আসতে পারিনি আজকে। এই যে পুজো চলছে এখানে। শোনা, তা দেখুন এখানে পুজো চলছে, আমার কিন্তু আসতে দেরি এই হলো। এই যে মায়ের এখানে অধিবাস হচ্ছে।
পুজো দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, ষষ্ঠী পুজো তোদের এখানেই দিয়ে দিই, কি করবি?
অবশ্যই সকলে দর্শন করুন। এ ভাই ওখানে যাওয়া যাবে না, না?
বলছি কি আর অঞ্জলি কখন হবে আবার? দাদা, ও বাবা,
এটাই ফেরত নিতে হবে। অন্য অন্য কিছু দিলেও হবে তো, প্রসাদ দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাকে কখন দাদা পাবো প্রসাদ?
ঠিক আছে,
দাদা অঞ্জলি মানে
অপেক্ষা করতে হবে। এখানে দাঁড়িয়ে থাকুন, ওনার শেষ হবে, এটা নিবেদন করে দিয়ে দেবো।
দাদা অঞ্জলি আবার কখন?
অঞ্জলি হবে না এখানে।
চল এবার মায়ের মন্দির খুলবে। চলো তুই এখানে দাঁড়া, আমি ষষ্ঠীর পুজোটা নিয়ে আসি, তারপর আবার মন্দির খুলে যাবে।
ওমা, মালাটা নিয়ে আসো।
চল মন্দির খুলছে, চল নিয়ে আসছে। তাই এটাই আপনাদেরকে দেখাবার জন্য এলাম, কারণ সকাল থেকে আসার একদমই টাইম পাইনি, বুঝতে পারছেন আমারও বাড়িতে উমা আছে, তাই মেয়ে জামাই ছেলে সবাই আছে, আর সেই জন্য আমিও আসতে পারিনি সকাল থেকে। তা যাই হোক চলুন, এভাবেই প্রত্যেক দিন যেমন দেখাই, এই যেটুকু দেখছি এটাই তো অনেক, তাই না? তাই আমিও সংসারী মানুষ, সব কাজ ফেলে চলে আসি, আর আমিও ষষ্ঠীর পুজো দেবো। আর এখানে দেখুন সব ষষ্ঠীর পুজো দেওয়া হচ্ছে, আপনারা যদি এখন ষষ্ঠীর পুজো দেবেন তাহলে এখানে এসে দিয়ে যাবেন। আর এই যে এখন পুজো চলছে দেখুন। আর দেখুন আদ্যাপীঠের মা, দেখুন মা দুর্গা, দুর্গতি নাশিনী, সর্বদুঃখ বিনাশিনী, যিনি সর্বদুঃখ বিনাশ করতে পারেন তিনি হলেন দেবী দুর্গা। তাই আমরা সবাই প্রার্থনা করব যে সারাটি বছর যেন আমাদের ভালো যায়, সবার যেন মা মঙ্গল করেন, তাই তো? তা জগৎজননীকে দেখলেই যেন ভুবন মেতে যায়, তাই না? কি সুন্দর, ব্যাখ্যা করতে জানি না যে এত সুন্দর লাগে মাকে দেখলে, একটা ভেতর থেকে আনন্দ। আর মা যখন দেশে থাকেন, মানে আমাদের মর্তে থাকেন, তখন আমাদের সবার প্রত্যেকের বাড়িতে কত আনন্দ সবার মধ্যে। এই জিনিসটাই একটা বিরাট মায়ের মানে আশীর্বাদ। তা দেখুন, তাই চলুন এবারে মন্দির খুলে যাবো। আমাদের জুতোগুলো কই? চলো এবারে মন্দির খুলবে, চলুন। রোদে হাঁটবি, ছাতা বার করবি? চলুন এবার মন্দির খুলবে, সেটাই আপনাদেরকে দেখাবো। আর দেখুন ভক্তবৃন্দ, দেখুন একবার কত, দেখ পুরো অষ্টমীর পুজো চলছে। ছাতা খুলতে হবে না, চল ছাওয়ায় দাঁড় করাবো। চলুন এবারে মন্দির খুলবে, দেখি একটু চলে যাই। চলুন মন্দির খুলছে, সেই শুভক্ষণে চলে এসেছি। সোনা চলে আয়।